তিনশো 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 বাজার কলকাতায় তিনশো, সেল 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 তিনশো।
সো হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। তো সকাল সকাল এখন বাজে ঘড়িতে দশটা, ওই দশটা সামথিং, হয়তো দশটা দশ পনেরো, আমি এক্স্যাক্ট বলতে পারছি না, দেখিনি। তো যাই হোক, এখন আমি বেরিয়ে পড়ছি। কোথায় বলো তো? এখন বলবো না, চলো বেরোই আগে, তারপর তোমাদের সাথে দেখা হবে আর বলবো যে কি কাজে যাচ্ছি। সো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন যাব হচ্ছে কি, আমি দেখো কি রোদ, আর এই রোদের মধ্যে আমি বেরিয়ে পড়েছি এখন ব্যারাকপুর। তো তোমাদের দাদাভাই আসছে রাস্তায়, তো ও রাস্তায় এসে গাড়িটা দাঁড় করাবে, এই জন্য বললো গলির বাইরে আসো। তো চলো, আমি কিন্তু মানে বেরিয়ে পড়েছি, ও হয়তো চলেই এসছে, ওর গাড়ির হর্ন আমি শুনতে পেয়েছি, ঠিক আছে। তো ওই যে দেখো ওর গাড়ি কিন্তু চলে এসছে। সাউন্ড বন্ধ করো।
ও ভাবছে আবার টোটোতে উঠবে।
তো বলো সবাইকে, বলো ফ্রেন্ডদের বলো good morning,
Good morning guys, তোমরা সবাই ভালো আছো তো? ভালো তো থাকতেই হবে।
কারণ তোমরা গুপ্তা ফ্যামিলির মেম্বার। তো চলো। তো গাইজ দেখো আমরা কোথায় চলে এসেছি জানো? দুজনে মিলে প্রেম করতে চলে এসেছি অনেকদিন পর গঙ্গার ঘাটে। আসলে বাচ্চা কাচ্চা হয়ে গেছে তো এখন আর সেই সময়টা পাওয়া যায় না যে গঙ্গার ঘাটে আসবো। তো আজকে একটু কাজের জন্যই এসেছি দেখো গঙ্গার ঘাটে। আরে না, এমনি বললাম, একটু কাজে এসেছি এখানে। তো চলো একটু জল টল নেবো গঙ্গার, এর জন্য এসেছি। আর দেখো মেঘটা পুরো দারুণ লাগছে,
ও দাদা ডাকছে, অনেক কথা বলছে।
দেখেছো? দেখো সাইড দে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন।
তো দেখো এখন চলে এসেছি আমরা কোথায় বলো তো? গুপ্তা mobile centre. না, এটা কিন্তু আমাদের শপ না, তাই বলে আমাদের গুপ্তা টাইটেল বলে এটা কিন্তু আমাদের শপ না। এখানে চলে এসেছি আমি কিছু নিতে। হ্যাঁ, আমাদের রিলেটিভ তাই বলছে।
আমাদের রিলেটিভ আছে।
তো চলো কি নি আগে দেখি যে কি নেব। তো গাইস এখনো পর্যন্ত দেখছি যে কি নেব, নিতে এসেছি কিছু তো অবশ্যই, বাট তার মধ্যে এখনো পর্যন্ত চয়েস করছি যে কোনটা কি নেব। দেখো তো এই ফ্রিজটা ভাল লাগছে
कलर है तो
নাকি
ब्लू कलर भैया राज भैया भाई को देखा नहीं तो फोन कीजिए ना।
এগুলোর মধ্যে কিছু একটা ভাল লাগছে?
आपको घर के वाली दुकान पे गए तो वहाँ से बोले यार जो बेटी रोड के ऊपर दुकान है।
এই ফ্রিজ গুলো ভাল লাগছে না? এখানে সবই বেশিরভাগ ফ্রিজ রাখা আছে। আমাদের বাড়িতে এই ফ্রিজ ছিল আগে।
मॉडल मॉडल मॉडल
আর উপরে আছে water purifier, Aquaguard, chimney, micro oven. তো কিছু তো নেবো তো অবশ্যই, আর কি নেবো সেটা মানে কি নেবো কি জন্য নেবো সেটা এই ভিডিওতে আমি শেয়ার করবো না, সেটা এই ভিডিওতে পেন্ডিং। বলো কি পছন্দ হয়েছে?
আমার পছন্দ হয়ে গেছে ওয়ার্লপুলের ফ্রিজ। ফ্রিজ মানে
ফ্রিজ
लेकिन एक सौ नब्बे लीटर नहीं है, मतलब ऑलमोस्ट आपका ऐसा ही रहेगा, ऐसा
কোনটা কোনটা কোন কালারটা ভালো লাগছে?
ये दोनों एक ही चीज है, कलर अलग है ना?
हैंडल वगैरह ऐसा ही नहीं ना, वो
হ্যাঁ
अलग।
उसका दाम ज़्यादा है।
इसका और कलर क्या मिलेगा? ये वाला
इसका ब्लू कलर हो सकता है, देखना पड़ेगा।
कलर कौन सा रेड ना ब्लू?
রেডটাই ভালো লাগছে। তো দেখো ফাইনালি চলে আসলাম এখন হচ্ছে কি বাজার কলকাতা। তো এখানে আমার কিছু নেওয়ার আছে। দেখো এই সকালবেলা চলে এসেছি শপিং করতে। ভালো নাই
তিনশো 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 বাজার কলকাতায় তিনশো, সেল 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 সেল, তিনশো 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 তিনশো, জেন্টস টপ তিনশো তিনশো।
তো দেখো আমরা মানে শপিং মলে হোক আর যেখানে ঘুরতে যাই কি জন্য, মানে সেই জায়গাটা একটা ফটো তুলবো, কেনাকাটা তো আছে, তার সাথে একটু ফটো তুলবো। তো কাজটা তুলে দাও না।
তো যাই হোক, আমাদের ব্যারাকপুরে বাজার কলকাতায় যখন আমি ভিডিও করতে করতে ঢুকছি তখনই আমাকে একদম বলে দিল যে এখানে ভিডিও অ্যালাউ নেই। ওই জন্য ভেতরে কি করলাম না না করলাম সেটা তো শেয়ার করতেই পারলাম না। একটা জাস্ট ক্লিপ তুলেছিলাম তোমাদের দাদাভাই, তো সেটাই শেয়ার করব। কি জানি কেন এরকম কেন গো,
যাদের একটু ভাও বেড়ে যায় তাদের এরকমই পরিস্থিতি হয়। মানে এটা হচ্ছে ঘ্যাম। আমরা কলকাতায় বড় বড় মলে যাই, ছবি, রিলস আর ভিডিও এত পরিমাণে বানাই,
সিরিয়াসলি। আমরা কলকাতায় যখন মলে যাই তখন কিন্তু এরকমটা হয় না। ওখানে আমাদের, হ্যাঁ আমাদের ব্যারাকপুরের থেকেও কিন্তু বড় বড় মল ওখানে, তো ওখানে কিন্তু এই জিনিসটা নেই।
খুবই এনজয় করতে পারি।
আর আমাদের মানে ব্যারাকপুরে সব এত হাইফাই হয়ে গেছে যেখানে ভিডিও ফটো কোনোটাই অ্যালাউ নেই।
প্রথম হচ্ছে পার্কিং থাকে না, প্রথম সমস্যা পার্কিং এর ব্যারাকপুরে। আর তারপরেও এদের এত ঘ্যাম যে মানে বলার বাইরে, ভিডিও হবে না স্যার, লেখা আছে স্যার, এই করা আছে স্যার, ঠিক আছে ম্যাম, ঠিক আছে স্যার, করবো না ভিডিও। এই জন্য আমি বেশি কেনাকাটা এখান থেকে করিনি, মানে চার পাঁচটা ছেলের জন্য নিয়েছি,
হ্যাঁ, চার পাঁচটা ছেলের জন্য কিনেছি, আর আমার জন্য দুটো প্যান্ট আর একটা টপ কিনেছি। মানে মুড খারাপ হয়ে গেলে আর কি কেনার এনার্জি থাকে নাকি, তাই তাই না?
তাই জন্যই আমরা আবার মোটামুটি সামনে ব্লগে আপনারা দেখতে পারবেন যে আমরা খুব তাড়াতাড়ি কলকাতায় যাচ্ছি আবার শপিং করতে। মানে মল ঘোরা মানেই শপিং, আর শপিং করা মানেই মল ঘোরা।
হ্যাঁ, এটা না যে আমরা যাই না, আমরা কিন্তু যাই। বেশ কিছুদিন হয়ে গেছে কলকাতায় আর যাওয়া হচ্ছে না, তার জন্য আমি এখান থেকে আর কি কাজ চালানোর মতোই কিনলাম আর কি। আর যাও কিনতাম তাও এদের বিহেভিয়ার দেখে আর মুডটাই নষ্ট হয়ে গেল, তো এই জন্য বাড়ি ফিরে যাচ্ছি। তো গাইস যেটা হচ্ছে ব্যাপার, আমি তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। আসার পর আমার কিছু যেগুলো পার্মানেন্ট কাজ থাকে সেগুলো করে নিলাম। পার্মানেন্ট কাজ বলতে প্রিয়াংশুকে চান করালাম, এবার এই যে ওর খাবার নিয়ে বসেছে, ওকে খাওয়াবো, একটু দুপুরে লাঞ্চ করাবো। তো এই দেখো, তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, love you.